বাংলা সিনেমার ইতিহাসে সঙ্গীত সবসময় একটা বড় জায়গা দখল করে এসেছে। হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে কবির সুমন সবাই তাদের সময়কে আলাদা এক সুরে বেঁধেছেন। কিন্তু 2000 সালের পর এক নতুন নাম ধীরে ধীরে সবার হৃদয়ে জায়গা করে নেয়, Jeet Ganguly. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে উনি বাংলা সিনেমাকে এক নতুন মিউজিক কালচারে নিয়ে গিয়েছিলেন আর কেন তাকে বলা হয় আধুনিক বাংলা সিনেমার সবথেকে সফল মিউজিক ডিরেক্টরদের মধ্যে একজন। Jeet Ganguly প্রথমে বলিউড দিয়ে নিজের কেরিয়ার শুরু করলেও তার মূল পরিচয় শুরু হয় কিন্তু বাংলা গান দিয়ে। প্রথমে ছোটোখাটো সিনেমা, টেলিভিশন, তারপরে কিন্তু তিনি ব্রেক পান বড় বড় সিনেমার ক্ষেত্রে এবং তার মিউজিক সেন্স মানুষের পছন্দ হতে থাকে, কারণ তার মিউজিকের মধ্যে ছিল একটা আলাদাই ফ্রেশনেস। আর এই ফ্রেশনেসই খুঁজছিল মানুষ এতদিন ধরে, যেটা তখনকার বাংলা মিউজিকে খুব কমই ছিল। 2005 সাল থেকে 2012 সাল অবধি Jeet Ganguly হয়ে ওঠেন প্রসেনজিৎ এবং জিৎ এবং দেবের সিনেমার প্রধান সঙ্গীত পরিচালক। সাথী, নাটের গুরু এবং পরাণ যায় জ্বলিয়ারে পাগলু থেকে শুরু করে সব সিনেমায় তখন Jeet Ganguly র গান শোনা যেত এবং সেই গান দর্শকদের মুখে মুখে ঘুরে বেড়াতো সারাক্ষণ। ইমোশনাল প্লাস রোম্যান্টিক সংস উনি এক অন্যরকম ছোঁয়ায় তৈরি করতেন। দেব শুভশ্রী সিনেমাতে তার গান মানে সিনেমা সুপারহিট, গান ব্লকবাস্টার। কারণ Jeet Ganguly র গান ছিল খুব সহজ, তাই লোকের মুখে মুখে ঘুরত সবসময়। গানগুলির মধ্যে এক্সপেরিমেন্টালের ছোঁয়া কম থাকলেও গানগুলো কিন্তু মাস অডিয়েন্সকে ক্যাচ করতে পারত। তাই মাস অডিয়েন্স তার গান পুজো পার্বণে সবসময় বাজাতো। উনি একদিকে মডার্ন ওয়েস্টার্ন টিউন আনতেন, আবার অন্যদিকে বাংলা গানের মেলোডিকেও সৌন্দর্য রেখে তার মিউজিক তৈরি করতেন। শুধু বাংলা নয়, বলিউডেও তিনি কাঁপিয়েছেন তার মিউজিক সেন্স দিয়ে। তার ডিরেকশন করা মিউজিক আশিকি টুতেও কিন্তু আমরা শুনেছি তুমি হি হো এবং সুন রাহা হ্যায় না সুপার ডুপার হিট ছিল। বাংলার মিউজিক ডিরেক্টর হিসেবেও গর্বের জায়গা, একজন বাঙালি সুরকার পুরো ভারতের সঙ্গীতে জায়গা করে নিল। তার গান নিয়ে বিতর্কও ছিল, কিন্তু দর্শকের কাছে সহজে কানেক্ট করা এটাই তো তার ওনার সাফল্য ছিল। তাই বিতর্কও তাকে কিন্তু থামাতে পারেনি। বিতর্ক থাকলেও তার সুর করা গান ছাড়া 2000 থেকে 2015 সাল পর্যন্ত বাংলা সিনেমা কল্পনা করাই যেত না। কিন্তু এখন Jeet Ganguly র গান সেইভাবে শোনা যায় না। মিউজিক ডিরেক্টরদের ভিড়ে তিনি ক্রমশ পিছিয়ে পড়েছেন। আজকের দিনে অনেক রকম নতুন নতুন মিউজিক ডিরেক্টরের গান আমরা শুনতে পাই, নতুন ধরনের গান আমরা শুনতে পাই, কিন্তু Jeet Ganguly র করা মিউজিক আগের মতো আর শোনা যায় না। পাগলু ডান্স ডান্স, তার পরাণ যায় জলিয়ারের মিউজিক, সব কিছু কিন্তু মানুষ এখনও ভোলেনি। এখনও কিন্তু পুজো মানেই কিন্তু পাগলু, দুজনে সিনেমার গান থেকে শুরু করে তার মিউজিক তিনি যা যা করে গিয়েছেন তা সব কিন্তু বাজতে থাকে। একটা সময় বাংলা সিনেমার জনপ্রিয়তা অনেকটাই টিকে ছিল কিন্তু তার সঙ্গীতের ওপর।
তো বন্ধুরা, আপনার প্রিয় Jeet Ganguly র গান কোনটি নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না, ভিডিওটি লাইক করতে কিন্তু ভুলবেন না এবং অবশ্যই যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।